রাত তখন প্রায় বারোটা। ঝড়ো হাওয়ার সঙ্গে হালকা বৃষ্টি পড়ছে। পাহাড়ের কোল ঘেঁষে ছুটে চলেছে পুরনো এক মালগাড়ি। কিন্তু আজ এই ট্রেনের যাত্রা সাধারণ নয়, এটি এক অভিশপ্ত ট্রেন, যার প্রত্যেক যাত্রী অজান্তেই মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। রানাঘাট স্টেশন থেকে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে মালগাড়িটি ছাড়ে। এটি একটি বিশেষ ট্রেন, যেখানে সাধারণত শ্রমিক ও মালামাল পরিবহন করা হয়। কিন্তু আজ এই ট্রেনটি শূন্য ছিল, শুধু ড্রাইভার ও এক সহকারী ছাড়া। ট্রেনটির গন্তব্য ছিল পাহাড়ি পথে অবস্থিত এক পরিত্যক্ত স্টেশন কালানগর। দীর্ঘদিন আগে এই স্টেশনটি বন্ধ হয়ে গিয়েছিল এক রহস্যময় দুর্ঘটনার কারণে। কথিত আছে, বহু বছর আগে এখানে এক ভয়ানক ট্রেন দুর্ঘটনা ঘটেছিল, যেখানে শতাধিক যাত্রী আগুনে পুড়ে মারা যায়। সেই রাতের পর থেকে কালানগর স্টেশন আর কখনো চালু হয়নি। কিন্তু আজ কোনো এক অদ্ভুত কারণে সেই স্টেশনের দিকেই ছুটে চলেছে মালগাড়িটি। ড্রাইভার রঘু ও তার সহকারী মন্টু ট্রেন চালাচ্ছিল। তারা লক্ষ্য করল ট্রেনের ইঞ্জিনে কোনো সমস্যা হচ্ছে নাকি, কিন্তু আশপাশের পরিবেশে কেমন একটা গা ছমছমে অনুভূতি কাজ করছে। হঠাৎ করেই রেললাইন ঘিরে কুয়াশা জমতে শুরু করল। কুয়াশার ঘনত্ব এতটাই বেড়ে গেল যে সামনের কিছুই দেখা যাচ্ছিল না। রঘু ট্রেনের আলো জ্বালিয়ে দিল, কিন্তু আলো যেন কুয়াশার ভেতর হারিয়ে গেল। ঠিক তখনই মন্টু চমকে উঠল। সে দেখতে পেল ট্রেনের একটি খালি কামরায় ছায়ামূর্তির মতো কিছু একটা নড়ছে। মনে হল কেউ বা কিছু যেন ট্রেনে উঠে পড়েছে। কিছুক্ষণ পরেই ট্রেনটি এক অচেনা স্টেশনে থেমে গেল। কিন্তু আশ্চর্যের বিষয়, এখানে নামার কথা ছিল না। রঘু ও মন্টু জানত না এটি কোনো স্টেশন, কারণ তাদের রুটের কোথাও এমন কোনো স্টেশন থাকার কথা নয়। প্ল্যাটফর্মের সাইনবোর্ডে লেখা আছে কালানগর। রঘু আতঙ্কিত হয়ে উঠল। সে জানত এই স্টেশন বহু বছর আগে বন্ধ হয়ে গেছে। তাহলে এখানে ট্রেন থামল কিভাবে? হঠাৎ করে স্টেশনের বাতিগুলো জ্বলে উঠল, কিন্তু সেখানে কোনো মানুষ নেই। শুধু বাতাসে শোনা গেল ফিসফিসানি, তোমরা ফিরে যেতে পারবে না। এক মুহূর্তের মধ্যে ট্রেনের প্রতিটি কামরায় ছায়ামূর্তির আনাগোনা শুরু হল। তাদের পোড়া মুখ, গলিত চামড়া, ফাঁকা চোখ দেখে রঘু ও মন্টু আতঙ্কে কাঁপতে লাগল। তারা বুঝতে পারল, এরা সেই যাত্রীদের আত্মা, যারা সেই ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিল। হঠাৎ ট্রেনের ইঞ্জিন নিজেই চালু হয়ে গেল। ট্রেনটি যেন নিজেই চলতে শুরু করল এবং রেললাইন গড়িয়ে নিয়ে গেল এক অজানা অন্ধকারে। সেই রাতের পর থেকে রঘু ও মন্টুকে আর কখনো দেখা যায়নি। কেউ জানে না তারা কোথায় হারিয়ে গেল। তবে মাঝে মাঝেই রাত বারোটার পর কেউ কেউ বলে কালানগর স্টেশন দিয়ে একটি পুরনো ট্রেন ছুটে যায়, আর তার কামরায় দেখা যায় পোড়ামুখের কিছু ছায়ামূর্তি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভয়ঙ্কর ভূতের কাহিনী শোনার জন্য।